মামলাটা খারিজ করে দিয়েছে। ফলে শপথ নেওয়ার আর কোনো বাধা রইল না। তো আগামী 26-এর মধ্যে, 26 তারিখের মধ্যে শপথ নিতে হবে। শপথ যদি না দেওয়া হয়, যেহেতু ট্রাইব্যুনাল একটি আদালত, হাইয়েস্ট কোর্ট অফ the কান্ট্রিতে চেষ্টা করছিল একটা মহল শপথকে বন্ধ করার জন্য, সেটা ব্যর্থ হয়েছে। তবে এইসব মামলা না, যেখানে কন্টেস্টিং পার্টিস, আইনে বলা আছে কারা কারা এই মামলায় পার্টি হবে। একটা সিভিল কেসে কিন্তু আমরা অনেক করে পার্টি করতে পারি, কিন্তু এখানে কিন্তু শুধু প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা পার্টি হবে, আর কেউ পার্টি হবে না। আর সুতরাং প্রতিদ্বন্দ্বী প্রার্থী, সে প্রতিদ্বন্দ্বী প্রার্থী নয়, সে আপিলও করে নাই, তো তার লোকাস স্ট্যান্ডাই এখানের মধ্যে সেটাই। আর নির্বাচন কমিশনের ভূমিকা সম্বন্ধে নির্বাচন কমিশন কিন্তু কিছু করণীয় নাই। না দেওয়াটা বরঞ্চ আদালত অবমাননা হবে। ওটা উনি বলেছি, স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে পিআরও বোধহয় বলছে যে একটা মামলা, হাইকোর্টে একটা মামলা বিচারাধীন আছে, এটার জন্য আমরা অপেক্ষা করছি, শেষ হয়ে গেছে।
শেষ করুন। আচ্ছা,
সুতরাং তার আর কোনো জটিলতা নেই, কোনো কিছু নেই, আইনগত বাধা নেই। আশা করি ইনশাল্লাহ মানবাধিকার নিয়ে মামলা করতে পারে, মৌলিক অধিকার নিয়ে মামলা করতে পারে, জনস্বার্থ মামলা, এখানে জনস্বার্থের কিছু নাই। এবং উনি দেখাতে পারেন না যে উনি সমাজসেবা করেন, সমাজ সেবক হিসেবে বা ঢাকা সিটি কর্পোরেশনের ভোটার হিসাবে যদি ওনার কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত ব্যক্তি হিসেবে নিজেকে উনি কিন্তু প্রমাণ করতে পারেননি আদালতে। আর যদি শপথ না দেওয়া হয়, সেটা আদালত অবমাননা হবে। যারা যারা সংশ্লিষ্ট, যাদের নলেজ আছে মন্ত্রণালয় সম্পর্কিত, সবাই আদালত অবমাননা হবে। এবং আমরা কিন্তু আইনজীবীরা এর মধ্যে আলোচনা করে নিচ্ছি, নেক্সট স্টেপ কিন্তু কন্টেম্পট অফ কোর্ট হবে। আমরা আশা করছি সরকার আইনের শাসনে বিশ্বাস করবে।